আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা, এতগুলো গাছপালা দেখে নিশ্চয়ই ভাবছেন যে আমি আজকে কোনো নার্সারিতে চলে এসেছি। এটা অবশ্য যে কেউ দেখলেই কিন্তু ভাবতে পারে যে এটা কোনো নার্সারি হবে, কিন্তু না বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শখের বাগানে। হ্যাঁ বন্ধুরা, আমার খুব কাছের একজন ভাইয়ার বাসায় আজকে আমি চলে এসেছি। এটা কিন্তু তার বাড়ি এবং তার বাড়ির পুরো উঠোন জুড়ে বিভিন্ন প্রজাতির গাছপালা আছে, দেশি এবং বিদেশি, এবং বিভিন্ন প্রকার ফুল দেখতে পাবেন এখানে। তো আমি অনেক আগে থেকে শুনেছি ভাইয়ার গল্প বা ভাইয়ার বাসার গল্প, যে ভাইয়ার কিন্তু passion বা হবি বলতে পারেন ছোটবেলা থেকে গাছ লাগানো এবং পরিচর্যা করা। তার ক্ষেত্রে বেশিরভাগ গাছই কিন্তু ফুল, ফুল গাছ। এখানে চোখে পড়বে বিভিন্ন রং বেরঙের হচ্ছে ফুল আছে, আপনার চোখ জুড়িয়ে যাবে। আর ফলের গাছও কিছু আছে, কিন্তু আমার মন কেড়ে নিয়েছে এই ফুল গাছগুলো। আমি এখানে এসে মানে আমি প্রথমে থমকে দাঁড়িয়েছিলাম যে এত সুন্দর, আমি ফুলের রাজ্যে চলে এসেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো ভাইয়ার passion হবি বললে ভুল হবে, ভাইয়ার বাবা তিনি কিন্তু আর বেঁচে নেই, তার তিনি কিন্তু এই মানে বাগানটা তৈরি করেছিলেন বা তার পছন্দের শখের বাগান ছিল এটা। আর সেই ঐতিহ্যটাকে ধরে রেখেছেন তার ছেলে, আজও পর্যন্ত এই ফুল গাছগুলোকে পরিচর্যা করছেন বা আরও সুন্দর সুন্দর ফুল গাছ তিনি লাগান। এবং বিভিন্ন প্রকার গাছ আছে যেগুলোকে আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি, আমি কিন্তু আদৌ চিনি না, সেই ফুলগুলোর নামও আমি জানি না, ভাইয়ার মুখ থেকে শুনলাম। আর আমার কাছে খুবই ভালো লেগেছে যে ভাইয়া তার বাবার ঐতিহ্যটাকে ধরে রেখেছে এবং তার হবিও কিন্তু হয়ে গিয়েছে এই ফুল গাছগুলো। এর ফাঁকে কিন্তু ভাইয়ার পোষা বিড়ালটা আমাদের সামনে চলে এসেছিল, বাট ক্যামেরা ফ্ল্যাশ দেখে সে কিন্তু ভয়ে দৌড় দিছে। তো আমি আশা রাখছি আজকের আমার হাতের কিছু ফটোগ্রাফি আপনাদের সঙ্গে শেয়ার করব। এক কথা বলতে পারেন আমারও কিন্তু হবি আছে, সেটা হলো ফটোগ্রাফি করা। আর ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকেই জেনে গিয়েছেন যে আমি কিন্তু সত্যি প্রকৃতি প্রেমিক। প্রকৃতি কিন্তু আমাকে বারবার পিছু টানে, আমি কিন্তু প্রকৃতির উপরে খুবই দুর্বল। তো তার মধ্যে হচ্ছে আমার ভিডিও করার থেকেও কিন্তু ফটোগ্রাফি করা খুব ভালো লাগে। কখনো আপনাদের সামনে সেটা বলা হয় নাই। আজকে আজকে চাচ্ছি যে আমি হচ্ছে এই ফুলের ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো রাতের মধ্যে কিছু আমি ফটোগ্রাফি করেছি আর কিছু তৈরি ফটোগ্রাফি করেছি এবং দিনের মধ্যে, কারণ কিছু ফুলের ছবি আছে যেগুলো দিনের বেলা কিন্তু সুন্দর লাগে এবং রাতের বেলা কিছু সুন্দর লাগে।
আর এই যে এখানে দেখেন, এই ফুলটা কিন্তু নিচ দিকে ঝুলে আছে, এগুলো কিন্তু এখনও ফোটে নাই, আর বেশ কিছুদিন সময় লাগবে এগুলো ফুটতে। এগুলো কিন্তু কলি আকারে আছে। আর আমি কিংবার এই ফুলটাকে দেখছি, এটা যখন ফুটবে মাশাআল্লাহ না জানি আরও কত সুন্দর লাগবে। আল্লাহর সৃষ্টি কিন্তু সত্যিই অনেক সুন্দর। তো এই ফুলটার নাম যারা আপনারা জানেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আরও এখানে অনেক প্রজাতির গাছ আছে যেগুলো কিন্তু আমি প্রথম দেখছি, এবং অনেক ফুল আছে যেগুলো কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি, এর আগে কখনো দেখি নাই। তো মন থেকে আঙ্কেল এবং আঙ্কেলের ছেলের জন্য আমরা কিন্তু দোয়া করব। আর আঙ্কেল যেখানে আছেন তিনি কিন্তু ভালো থাকবেন। এখন আমি আর কথা না বাড়িয়ে একেবারে আমার ফটোগ্রাফিগুলো আপনাদেরকে দেখাবো। আশা রাখছি আমার হাতের এই ফটোগ্রাফিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং চলুন দেখে নেওয়া যাক।